শশুর আব্বা, শশুর আব্বা, এই যে আপনার জন্য মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিচ্ছি।
কোন খুশিতে মিষ্টি দিলে বাবা?
আমরা এখন দুইজনের থেকে তিনজন হয়েছি।
খুশির খবর বাবা, বেটা হয়েছে না বেটি হয়েছে?
না বাবা, বেটাও হয়নি বেটিও হয়নি, আমি আর এখন বিয়ে করছি।
এই জাউরো কয় কি রে? শালা জাউরো বলে বিয়ে করছে।
রে ভাই, তুই মদ এত খাস কে?
মদ খেলে কেউ বুড়ো হয় না।
কে বুড়ো হয় না?
আরে পাগলা, মদ খেলে কেউ বুড়োই হয় না, যৌবন থাকতেই মরে যায়, বুড়ো হবি কোথা থেকে? আজকে চিংড়ি ভাত খাওয়াটা ভালোই হলো।
এ ঘটকা ঘটক, খারাস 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 খারাস। আব্বা যে মেয়ে দেখতে করছিল, মেয়ে কি দেখছিলে?
হ্যাঁ দেখছি তো। আরে বাবা, ফাইন চাকরি, ফার্স্ট ক্লাস, দেখতে শুনতে চকচকা ফকফকা শিক্ষিত, খালি ওই বিয়ে না সমস্যা রে বা, ওই বিয়ে না, ওটা মানে নিস।
ও তাই, কি সমস্যা?
বাবা ওই বিয়ে না সমস্যা, খালি খালি দুনিয়া চলে আসে রে বা।
আয় তুমি ঘটকালি তুমি বাইক করুন দিয়ে আজকে তোর ঘটকালি।
এ মোক আর পড়াশোনা ভাল লাগে না, মুই পড়াশোনা করবা না।
দাঁড়া, তোর ব্যবস্থা করতিস। এ তুই যদি আজ পড়াশোনা করলু না, তোর আজকে এলে করা লাগলো না। হ্যাঁ, পড়াশোনা করলে এই এসির তলে থাকলু না। আজকে ছোটা টোটাল ছোটা আজকে।
ভাই মুই পড়বার যাম ভাই। ভাই না ভাই, না ভাই, আমি পড়বার যাম ভাই, তোর পাও ধরো ভাই, আমি পড়বার যাম ভাই।
এখন আর সুযোগ নাই, এখন আর সুযোগ নাই, এখন এলেই কর, এলেই কর।
ভাই ভাই ভাই, মুই তো মেট্রিক পাস করছি, এবার মোক বিয়ে দিয়ে দাও।
না না না, আইএ পাস করলে তারপর বিয়ে তোর।
এ হ্যাঁ, তুই বিয়ে দিবা না দিবা না, সে আইএ পাস মেট্রিক পাসের কথা কস কে? তুই তোর বড় ভাই না হলো না, তুমি বিষ খেলে মারে ফেলে দিন না, তা অন্য উস্তুতে।
এ ভাই, ভাই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, সাপে কামড়াচ্ছে ভাই, মেডিকেল নিয়ে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তোরা কয়জন? তিনজন। ভ্যান ভরুক আগে, তারপরে যাম। ভ্যান নাই ভরতে যাম মুই।
এই শালা, তুই এইগুন ফেলালা রে, তুই মাইসের বিপদ বুঝিস না?
এ মুই ভ্যান না ভরতে যাবা না গাড়ি, বিপদ বিপদ করে আমার টাকা আগে।
এই শালা, তুই দেখে চলা পাস না?
শালা বলেন না ভাই, আমার কোনো বোন নাই, একটা বোন ছিল ভাই, সেটাও মারা গেছে ভাই।
আসলে ভাই তোমার বোন নাই, আজ থেকে তোমার বোন আমি।
তাই আজ থেকে তুমি আমার বোন?
হ্যাঁ।
কে রে তুই মোর বোন হয়ে গেল ওর সাথে কে রে? এ কে রে তুই মোর সাথে? মোর ভাই, মোর বোনের সাথে তোর কি রে? কে রে? কে রে মোর বোনের সাথে তোর কি রে?
এ আয় হে, দুইজনে মাছগুলো মারি তাড়াতাড়ি হবি। তোরা সরবলা নাগাল উচত বসে আছে, আয় ফট করে মাছগুলো মারে বাদ নিয়ে
এ ভাই, এ ভাই, মুই মাছ মেরে পাবা না ভাই, ওটা জোক আছে খালি, জোক। এর আগে এক ট্যাংরা ঢুকছিল জাগা মতে, আবার ফির তোর দাম ঢোকে না।
এ, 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 কাম হইছে রে। এ, জাগা মতে, এ, জাগা মতে হইছে রে। এ ভাই, আগু, আগু,
এ ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি হয়েছে? জাগা মতে কি হয়েছে? দাঁড়া, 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 মুই ফোন দেবো আগে। হ্যালো। এ, ওর তো জাগা মতে জোক ঢুকছে, কি করা যায়?
এ, বিষ খেলে জোকটা মরে যাবি।
এ, বিষ খেলে ওয়ে মরে যাবি?
তাহলে নখ তুলে দে বাই কর।
এ, তাহলে নখ মাখা হবি?
এ, আগলি আর নুন ফিরে ঢুকে দি।
আগলি আর নুন ফিরে ঢুকে দি। এরা মানুষ নাকি রে? আগলি আর নুন ঢুকে দিবি রে। ভালো হয়ে গেছে ভাই, ভালো হয়ে গেছে, সব ভালো হয়ে গেছে। শালা কয় ভাই, মুই বলে ভোদাই শালা। মুকি ওরা ভোদাই কয়? শালা মুই বলে ভোদাই।
এ ভাই, কোথায় যাস, কোথায় যাস, কোথায় যাস?
আরে ওই শালা সুধীর ভাই, মুই কয়, মুই বলে ভোদাই বলে মুই।
ও, তাই?
হ্যাঁ।
তাহলে তোকে একটা পরীক্ষা করি, তুই ভোদাই না কি?
আচ্ছা, কর, কর, কি পরীক্ষা করবু কর।
আচ্ছা, এই দে, আমার কাছে আছে 100 টাকা আর হচ্ছে যে 200 টাকা।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
আমি যদি মাটিত ফেলে দেই, তুই তাহলে কোনটা নিবি?
হ্যাঁ। তা তো মুই 200 টাকা তো নিম।
তার সাগুয়াই, তুই আসলেই বোধাই। টাকা যদি আমি দুটো মাটিত ফেলে দেই, 200 টাকা আর 100 টাকা, তাহলে মানুষ দুনোখানি নিয়ে যাবা লাই, তুই তো নিয়ে যাচ্ছিস 200 টাকা, তাহলে তুই আসলেই বোধাই।
শালা কয় কি রে?
তুই আসলেই বোধাই।
শালা কয় কি রে?
কি রে, তুই কিনা মুখ করে বসে আছিস এটি? কি হয়েছে তোর?
হায় রে ভাই, নারী জাতির কোনো বিশ্বাস নাই রে ভাই।
কে?
আরে মুই এনা ফেসবুকে ফেক আইডি খুলিয়ে মোর বউয়ের কাছে মেসেজ করনু, "ম্যাডাম, আপনার কি বিয়ে হয়েছে?" ও 6 মাস আগে স্বামী মরে গেছে ভাই। এ দুঃখ এখন আমি কোটে থই?